বিবাহিত নারী পুরুষ জেনা করলে পাথর মারো। কিন্তু ডক্টর কামাল মিয়ারা লেখছে না, মিউচুয়াল জেনা যদি হয় কোনো বিচার নাই। নাউজুবিল্লাহ পড়ে। কোন ছেলে মেয়ে যদি দুজন নিজেরা রাজি হইয়া ব্যভিচার করে, একজন আর একজনের বিরুদ্ধে মামলা না দেয়, অভিযোগ না করে, রাষ্ট্রীয় আইন হলো মিউচুয়াল সেক্সে কোনো বিচার নাই। যেখানে আমার আল্লাহ বলে একশো বেত, আর ওরা বলে বিচার দরকার নাই। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মদ পান করলে আশি বেত লাগাতে হবে। আর আমার দেশে আইন আছে, হোটেল শেরাটনে যাইয়া খাইলে কোনো অসুবিধা নেই। আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘ সাড়ে পনেরো বছর পর মন খুলে কথা বলার পরিবেশ দিয়েছেন, ঠিক না? এর আগে কথা বলা যেত, তবে বিভিন্ন রেস্ট্রিকশন ছিল আর কি। বক্তারা মাহফিল ওয়াজ করত, আর অনেক কমিটি বক্তাদেরকে আসলে ওয়াশ করত। আগে ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করে দিত, হুজুর এই বলবেন এ বলবেন না, এই সমস্যা ওই সমস্যা, হুজুর নাকে খত দিয়ে অনুমতি আনছি, হুজুর থানায় কিন্তু বারোটা শর্ত দিছে। আবার এলাকার বিভিন্ন নেতা কান খাড়া করে বসে আছে, আগামী দিন ধরবো আমরা রে, এজন্য আমনেও বাইছেন আমরারও বাঁচাইন। তাই মাহফিলে আসলেও বক্তারা কথা বলতে দ্বিধা করত, কারণ হক কথা বলেছে, বক্তার ফ্যান্ডেলেই বক্তাকে অ্যারেস্ট করা হয়েছে, এমন ঘটনা ঘটেছে, মাইক কেড়ে নিয়েছে, পুলিশ এসেছে, বক্তাকে মাহফিলের মঞ্চে বেজ্জতি করছে, ঠিক না? আমাদের ছোট্ট রফিক মাদানী ভাই একটি মাহফিলে দেখলাম যে উনি বলছে আমি দোয়া করি, কয় না দোয়া করা যাবে না, দোয়াটা পর্যন্ত করতে দেয় নাই। কিন্তু আল্লাহ শুকরিয়া, সাড়ে পনেরো বছর পরে আল্লাহ আমাদেরকে আজাদি দিয়েছে, মুক্তি দিয়েছে। এখন আর জালেমরা নাই, কেউ শর্ত দিতে পারে না। নিঃসংকোচে নির্দ্বিধায় আমরা এখন আল্লাহর কালাম আল্লাহর জমিনে অবারিতভাবে বলছি যে আল্লাহ তাআলা সুযোগ করে দিলেন। আমরা শুরুতে তাকেই ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই, কালিমাত শুকর ফরি আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল আনকাবুতের প্রথম দুটি আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত সহিহ বুখারীতে উদ্ধৃত একখানা হাদিসের আংশিক পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, আহাসিবান নাস, মানুষ কি মনে করে, আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেয়া হবে, ওয়াহুম লা ইফতান ইয়াকুলু আমান্না, যে তারা বলবে ঈমান এনেছি, তারা লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়বে, আর আমি তাদেরকে নাজাত দেব, মুক্তি দেব, জান্নাত দিয়ে দেব। তারা কি এটা মনে করে নাকি ওয়াহুম লা ইফতানুন, তাদের ঈমানটা আসল না ভেজাল, আমি কি পরীক্ষা করব না? মানুষ কি মনে করে যে আমি পরীক্ষা ছাড়া জান্নাত দিয়ে দেব? তারা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমি একটু যাচাই বাছাই করব না যে ঈমানটা আসল নাকি নকল, ঈমানে ভেজাল আছে কিনা আমি কি যাচাই করব না? প্রশ্ন করতেছেন কে? আমরা ঈমানে নিছি কার উপর? জান্নাত দেবেন কে? তো উনি বলতেছেন যে তারা কি মনে করে কালেমা পড়ছি বললে জান্নাত দিয়ে দেব? আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, উম্মতে মুহাম্মাদি, তোমাদের আগে যত জাতি পৃথিবীতে এসেছিল আমি তাদের ঈমানও পরীক্ষা করে যাচাই করে দেখেছি। আল্লাহ বলে আমি আগে যাচাই করছি। অন্য আয়াতে বলে ওয়ালা তাজিদু লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আল্লাহর সিস্টেমের মাঝে কোনো পরিবর্তন নাই। আমি আগে যাচাই করেছি, যাচাই করে আমি দেখেছি কারা ইমানের দাবিতে সত্যবাদী, কারা ইমানের দাবিতে মিথ্যুক। আব্দুল্লাহ ইবনে উবাই নবীজির হাতে হাত রেখে সেও পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ, অথচ তার এই দাবি, এই কালেমাটা মুখে ছিল, অন্তরে ছিল না। এই দাবিতে সে ছিল মিথ্যুক। কালেমা পড়লে জান্নাত নয়, কালেমার মাঝে ভেজাল ঢুকেছে। এজন্য তো আমরা দেখেছি হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন আজ থেকে বছর তিন চারেক আগে দুইজন একসাথে হজে গেছে।
তারা যখন এহরামের কাপড় পরে তারাও কিন্তু বলছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। এটা পরেই এহরাম কাপড় পরলো, এহরাম বাঁধলো। এই যে তারা এহরামে তালবিয়াটা পড়লো, সেখানে বলল আল্লাহ আমি হাজির। আসলে তারা কি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে হাজির হয়েছিল নাকি? আমাদের দেশের সিনেমার নায়ক নায়িকা কি হজে যায় না, ওমরা করে না? তারাও তো বলে লাব্বাইক আল্লাহ আমি হাজির। আসলে কি তারা সর্বান্তকরণে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে হাজির হইছে? যদি হতো সিনেমা করে কেমনে ফিরে এসে? ও প্রিয় ভাই, যে হাসানুল হক ইনু রাশেদ খান মেনন তারা তালবিয়া পরে হজ করলো, সেখানে বলছে সর্বশেষ শব্দ লাকাওয়াল মুলক, আল্লাহ রাজত্ব তোমার। এই হাসানুল হক ইনু রাশেদ খান মেনন, আমাদের ধর্ম নিরপেক্ষ রাজনীতিবিদেরা হজ করার সময় তালবিয়া পড়লো লাকাওয়াল মুলক, রাজত্ব তোমার। অথচ তারা আল্লাহর রাজত্বে আল্লাহর আইন মানতে রাজি না, বরং আল্লাহর আইনের কথা যারা বলে তাদেরকে ফাঁসিতে ঝুলাইয়া দেয়। যারা আল্লাহর আইনের পক্ষের শক্তি তাদের বুকে তারা গুলি চালায়। যারা আল্লাহর আইনের কথা বলে ওদেরকে রাজাকার মৌলবাদী বলে গালি দেয়। তাহলে মুখে যে বলল লাকাওয়াল মুলক, মুখে বললে জান্নাত নয়। আল্লাহকে আমি যাচাই করে দেখব কার কালেমা খাঁটি আর কাল কালেমা মিথ্যা। হ্যাঁ বন্ধু, যাচাই যদি উত্তীর্ণ হয়ে যান তাহলে কালেমাই হবে জান্নাতে যাওয়ার মাধ্যম। কালেমা ঈমান, আর ঈমান হলো জান্নাতে যাওয়ার একমাত্র চাবিকাঠি। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলাইহি দাখালাল জান্নাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, মা মিন আহাদিন ক্বালা ইল্লা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আমার রাসূল কত রকমের ঢঙে কত রকমের শব্দে একটা মেসেজ দিয়েছেন, ঈমান যার আছে কালেমা পড়তে পড়তে মরবে, মরতে দেরি জান্নাত পেতে দেরি হবে না।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। সুবহানাল্লাহ পড়েন। যারা বলবে ঈমান এনেছি এবং ঈমানের উপর অটল অবিচল থেকে মৃত্যুবরণ করবে, তাদের মৃত্যুর সময় ফেরেশতা পাঠাবে। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে বলবে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয়, ওয়ালা তাহজানু, কোনো দুশ্চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাহ, এবং আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা বলবে, আল্লাহর পক্ষ থেকে তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। الذين تتوفاهم الملائكة طيبين يقولون سلام عليكم ادخلوا الجنة بما كنتم تعملون। অন্য আয়াতে আল্লাহ বলেন, যারা ইমানের উপরে মরবে, পবিত্র কালেমা নিয়ে মরবে, মৃত্যুর ফেরেশতা এসে লাইন ধরে সালাম দেবে, আর মৃত্যুর সময় বলবো দুখুলুল জান্নাহ, তুমি ডাইরেক্ট জান্নাতে ঢুকে যাও। যাচাই টিকলে ডাইরেক্ট জান্নাত। এই ঈমান হবে জান্নাতে যাওয়ার মাধ্যম। আল্লাহ তাআলা বলছে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। ও প্রিয় নবী, ইমানদার নরনারী যখন পুলসিরাতে যাবে, সেখানে গুটগুটে অন্ধকার থাকবে। পুলসিরাত হবে আদাক্কু মিনাশ শারাব ওয়া হাদ্দু মিনাস সাইফ, এটা চুলের চেয়ে চিকন, এটা তলোয়ারের চেয়ে ধারালো, এটা থাকবে জাহান্নামের আগুনের উপরে প্রতিষ্ঠিত। পুলসিরাত আল্লাহ বানাবেন বাইনা জাহরানাই জাহান্নাম, জাহান্নামের পিঠের উপর, আর জাহান্নামের আগুন হলো নিকষ কালো।
ওই কালো আগুনের উপরে চুলের মতো চিকন রাস্তা দেখা যাবে না। কিভাবে দেখবে? আল্লাহ কোরআনে বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম। মুমিনরা যখন যাবে তখন তাদের ডান দিকে থেকে, বুকের দিক থেকে ঈমানের আলো জ্বলতে থাকবে। ইয়াসআ নূরুহুম বিআইমানিহিম মিন বাইনি আইদিহিম ওয়া বিআইমানিহিম। ঈমানের নূর বের হবে কলব থেকে, ডান পাশ থেকে। ঈমান আছে পুলসিরাত পার হবে, ঈমান নাই জাহান্নামে পড়ে যাবে। ঈমান নিয়ে মরবে জান্নাত পেয়ে যাবে। ঈমানই হলো জান্নাতে যাওয়ার একমাত্র মাধ্যম। যেই ঈমান দিয়ে জান্নাত পাওয়া যায়, আল্লাহ বলে আমি যাচাই না করে ঈমানের পরীক্ষায় কাউকে পাশ দেই না। মানুষ কি মনে করে ঈমান আনছি বললে ছেড়ে দেব, পরীক্ষা করা হবে না? মানে পরীক্ষা করা হবেই। অন্য আয়াতে আর একটু শক্ত করে বলেছেন, এখানে প্রশ্ন করছে। আরবি বালাগাতের কায়দা ইস্তেফহামের অনেকগুলো অর্থ আছে, যারা মাদ্রাসায় পড়ছে তারা জানে। আরবি সাবজেক্টের মাঝে একটা বালাগাত নামক সাবজেক্ট আছে, যেটা ভাষার অলংকার শিখায়, স্টাইল শিখায়, ডিজাইন শিখায়। তার মাঝে প্রশ্নের মাঝে অনেকগুলো দিক আছে। এটা হচ্ছে আল ইস্তিফহামু লিতাকরির লিতাসবিত। প্রশ্ন করে আল্লাহ বুঝাচ্ছে এটা হবেই। আহাসিবান্নাস, মানুষ কি মনে করে ছেড়ে দেব মানে ছাড়বো না। আর অন্য আয়াতে আল্লাহ আবার শক্ত করে বলছেন, আমার সাথে পড়ুন যারা পারেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, লামে তাকিদ নুনে সাকিলা, শব্দের ওয়েট অনেক বেশি। অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করবই। কে বলতেছেন? জোরে বলেন, কে বলছেন? আল্লাহ বলে অবশ্যই, ডাবল তাকিদ, লামে তাকিদ নুনে সাকিলা, পরীক্ষা আমি করবই।
কেন পরীক্ষা হবে? কারণ দামি জিনিস ভেজাল হয়, দামি জিনিস নকল হয়। যারা পীরের পায়ে সেজদা দেয় তারাও নিজেদেরকে মোমেন দাবি করে, ঠিক না? আমাদের দেশে পীরের পায়ে সেজদা দেওয়ার মতো কিছু ভণ্ড পীরের মুরিদ আছে না নাই? আমরা বলি এটা শিরিক, পীরের পায়ে যে সেজদা দেয় সে হয় মুশরিক। কিন্তু ওরা কয় না, তোমাদের ফতুয়া আমরা নেই না। ওরা বলে যে শরীয়তে জায়েজ নাই, মারেফতে জায়েজ আছে। আমরা বলি যেই মারেফতে পীরের পায়ে সেজদা দেয়াকে জায়েজ করে, এটা মারেফত না, এটা মরার ফত। ওরাও নিজেদেরকে মোমেন দাবি করছে। কাদিয়ানি যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, ওই কাদিয়ানিরাও নিজেদেরকে মোমেন দাবি করছে। এবং বাংলাদেশে আল্লাহর আইনের বিপক্ষে যাদের অবস্থান, চুয়ান্ন বছর রাজনীতি করছে, সেভেন্টি ওয়ান থেকে দু হাজার পঁচিশ, এ চুয়ান্ন বছরে যারা দেশ চালাইলো, আল্লাহর কোরআন থাকতে তারা কোরআনকে সংবিধান বানালো না, বরং ডক্টর কামাল রে দিয়া সংবিধান বানালো। ওই সংবিধানে আল্লাহর আইনের বিধানগুলো রাখে নাই, ব্রিটিশ আইন ঢুকাইছে, ঠিক না? আল্লাহ বলছে চোর ধরে হাত কাটো, আর ডক্টর কামাল মিয়া সংবিধানে লিখছে চোর ধরে জেলে দাও। ফৌজদারি আইন বানাইছে সংবিধান ফলো করে। আল্লাহ বলছে জেনা করলে একশো বেত লাগাও, কোরআনে নাই? الزانية والزاني فاجلدوا كل واحد منهما مئة جلدة ولا تأخذكم بهما رأفة في دين الله। আমার আল্লাহ বলে জেনাকারী নারী জেনাকারী পুরুষ একশো করে বেত লাগাও, শাস্তি দেওয়ার সময় তাদের প্রতি মনে কোনো ভালোবাসা জন্ম দেয়া যাবে না। রাসূল বলেন আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইযা জানায়া ফারজুমুহুমা, বিবাহিত নারী পুরুষ জেনা করলে পাথর মারো। কিন্তু ডক্টর কামাল মিয়ারা লেখছে না, মিউচুয়াল জেনা যদি হয় কোনো বিচার নাই। নাউজুবিল্লাহ পড়ে। কোন ছেলে মেয়ে যদি দুজন নিজেরা রাজি হইয়া ব্যভিচার করে, একজন আরেকজনের বিরুদ্ধে মামলা না দেয়, অভিযোগ না করে, রাষ্ট্রীয় আইন হলো মিউচুয়াল সেক্সে কোনো বিচার নাই। যেখানে আমার আল্লাহ বলে একশো বেত, আর ওরা বলে বিচার দরকার নাই।
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মদ পান করলে আশি বেত লাগাতে হবে। আর আমার দেশে আইন আছে, হোটেল শেরাটনে যাইয়া খাইলে কোনো অসুবিধা নেই। Hotel Radisson, hotel Sheraton, Sonargaon, five star হোটেলগুলোতে মদের বার আছে কিনা? সরকার অনুমতি দিয়া রাখছে, ওখানে খাইয়া লাফাও মাইয়া লইয়া, ড্যান্স ক্লাব আছে, বার আছে, মদ খাইবা নর্তকী লইয়া লাবাইবা, কেউ ধরতে যাবে না, অনুমতি দিয়া রাখছে। আমার রাসূল কয় আসিবেত, ওরা কয় অসুবিধা নাই খাও। এইভাবে চলছে চুয়ান্ন বছর বাংলাদেশ আল্লাহর আইনে চলে না, অথচ তারাও নিজেদেরকে মোমেন দাবি করছে, ঠিক না?